Welcome to my channel Career News B D. আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক ইত্তেফাকে আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। বিমান বাহিনীর সদর দপ্তরে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব খাতে বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ধর্মীয় শিক্ষক, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস, ধর্মোপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণে সমর্থ হতে হবে। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিট যথাক্রমে পঞ্চাশ ও আশি শব্দের গতি থাকতে হবে এবং বাংলা ইংরেজি কম্পিউটার কম্পোজে প্রতি মিনিট পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিট বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিট বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। ষাটলিপিতে বাংলায় প্রতি মিনিট পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। গবেষণা সহকারী পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিস সংক্রান্ত কাজে দক্ষতা। নকশাকার গ্রেড থ্রি পদের সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে বা প্রতিষ্ঠান হতে সিভিল বা মেকানিক্যালে দুই বছরের ড্রাফটসম্যানশিপ কোর্সে উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, অটোক্যাড টু ডি বিষয়ে জ্ঞান থাকতে হবে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পদের সংখ্যা চোদ্দটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী বা হালকা যানবাহন চালনার বৈধ লাইসেন্সধারী। মিস্ত্রি ক্লাস ওয়ান ইঞ্জিন ফিটার পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস ওয়ান ইলেকট্রিক ফিটার পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস ওয়ান পেইন্টার পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা তেইশটি, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিট বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। স্টোরম্যান পদের সংখ্যা নয়টি, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কম্পোজ বাংলা ইংরেজিতে প্রতি মিনিট যেতে হবে বিশ বিশ শব্দের গতি। ফায়ার ফাইটার পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফায়ার ফাইটিং এ প্রশিক্ষণপ্রাপ্ত। ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মিস্ত্রি ক্লাস টু আর্মামেন্ট মেকানিক পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, জেনারেল মেকানিক্স বা মেশিন ট্রেড কোর্সে উত্তীর্ণ। মিস্ত্রি class two mechanical transport mechanic পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, জেনারেল মেকানিক্স বা মেশিন ট্রেড কোর্সে উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস টু কার্পেন্টার পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্সে উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস টু পেইন্টার পদের সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্সে উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস টু ফেব্রিক ওয়ার্কার পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্সে উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস টু বাইন্ডার পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্সে উত্তীর্ণ। ট্রেডসম্যান এয়ারফ্রেম মেকানিক পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এক বছর মেয়াদের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ। ট্রেডসম্যান জেনারেল মেকানিক পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, এক বছর মেয়াদের জেনারেল মেকানিক্স বা machinist boiler management trade কোর্সে উত্তীর্ণ। ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এক বছর মেয়াদের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ। ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক পদের সংখ্যা দশটা, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান সমান পরীক্ষা উত্তীর্ণ, এক বছর মেয়াদে জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ। ট্রেডসম্যান ওয়্যারলেস মেকানিক, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং এক বছর মেয়াদের রেডিও বা টিভি ট্রেড কোর্সে উত্তীর্ণ। ট্রেডসম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এক বছর মেয়াদের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ। ট্রেডসম্যান রেডার মেকানিক, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এক বছর মেয়াদের রেডিও বা টিভি ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ। ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। ট্রেডসম্যান মেটাল ওয়ার্ক ওয়ার্কার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছর মেয়াদে ট্রেড কোর্সে উত্তীর্ণ। ট্রেডসম্যান কার্পেন্টার, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের মেয়াদে ট্রেড কোর্স উত্তীর্ণ। ট্রেডসম্যান পেইন্টার, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। দায়ী, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট পেশায় অনন্য দুই বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। লস্কর, পদের সংখ্যা সাতাইশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। লস্কর এয়ারক্রাফটার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার এমটিজি, পদের সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। লস্কর বার্ড শুটার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। লস্কর স্পোর্টস মার্কার, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। লস্কর ফায়ার ফাইটার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। লস্কর অ্যান্টি ম্যালেরিয়া, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। লস্কর ওয়ার্ড বয়, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বাবুর্চি, পদের সংখ্যা ছেচল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। রন্ধন কাজে অনন্য এক বছরের অভিজ্ঞতা। মেস ওয়েটার, পদের সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ওয়াশার আপ, পদের সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ওয়াটার ক্যারিয়ার, পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। মালি পদের সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা। সহকারী বাবুর্চি পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং রন্ধন কাজে এক বছরের অভিজ্ঞতা। ওয়াচম্যান পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আয়া পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স আট নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিজ্ঞপ্তির ক্রমিক নং দুই এ উল্লেখিত ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, চার নং এ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগারো নং এ উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিস্তারিত তথ্যাদি আপনারা বিজ্ঞপ্তিতে দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করিতে হবে। কি কাগজপত্র আপনাদের মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে, বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে আবেদন করবেন। অনলাইনে আবেদনের নিয়মাবলী: পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীরা join airforce dot C I B dot B A F dot M I L dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট নভেম্বর দুই হাজার পঁচিশ। অনলাইনে কীভাবে আবেদন করবেন এবং কীভাবে ছবি আপলোড করবেন, কীভাবে ফি জমা দিবেন, বিস্তারিত বিবরণ এই বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। বিজ্ঞপ্তিটি আপনারা ভালোভাবে দেখে আবেদন করবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।